আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, জলকুঞ্জ হাউসবোটের পেজ থেকে সবাইকে স্বাগতম এবং একই সাথে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেও সবাইকে স্বাগতম। তো বাজার করতে আসলাম আজকে। আমাদের যে দুই বাবুর্চি, সেই দুই বাবুর্চির রান্না টেস্ট করা হবে যে আসলে কী রকম রান্না হয়। তো বাজার সদাই প্রায় শেষ, চলে যাব এখন আমরা হাউসবোটের সামনে।
এখন সময় 4:25, ঠান্ডা বাতাস বইতেছে। কি একটা সুন্দর পরিবেশ, কি একটা অসাম, মানে পুরা জায়গাটা পুরো অসাম। এই যে আমাদের বোট তৈরি হচ্ছে, প্রচুর বাতাস, বাতাসের শব্দ হয়তো পাইতেছেন, প্রচুর বাতাস, আকাশে প্রচুর মেঘ। এখন থেকে ঠিক 10টা মিনিট আগেও রোদ ছিল, তবে হালকা রোদ ছিল, বেশি রোদ না। আজকে বৃষ্টিতে গোসল হবে, এই পানিতে ঝাপাঝাপি হবে, ঝাপাঝাপি, ঠিক আছে? হ্যাঁ, একটু পরে এই পানিতে ঝাপাঝাপি হবে, মানে আমি একাই ঝাপাঝাপি করবো আর কি, আমার সাথে তো আর কেউ নাই। গোপ্রোটা নিয়ে একটু পানিতে লাফ দিব আর কি আজকে। প্রচন্ড বাতাস, অস্থির মেঘ, নৌকা হচ্ছে পারি, চলতেছে জলকুঞ্জ হাউসবোটের কাজ।
তো বোটে ফিরে আসলাম। এটা হচ্ছে হিমাদ্রি হাউস বোট। তো এই যে রুমটা, এই রুমটাতে আমি থাকি এখন বর্তমানে। রুমে ফ্যান চলতেছে। এটা হচ্ছে রুমের উপরের যে ডেকোরেশন, সেটা ডেকোরেশনটা, এই বোটের ডেকোরেশনটা খুবই সুন্দর। জানলা খুলে রাখছি, ঠান্ডা বাতাস বাইরে থেকে আসতেছে। এই হচ্ছে লাইট। এইখানে আমি হ্যাঙ্গারে কাপড় চোপড় রাখছি, নিচে ব্যাগটা রাখছি। এই হচ্ছে পুরো বোটের যে মানে রুমটা, রুমের যে ডেকোরেশন। এখন হচ্ছে ওয়াশরুমের বাহিরে যে অংশটা, এটা দেখতে পাচ্ছেন। দরজাটা একটু চাপাইতে হবে, কারণ ওইখানে যেতে হইলে। তো গার্বেজ can দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমটা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন করা আছে। হাই কমোড। ওই যে সাদা পর্দার পিছনে একটা হচ্ছে জানালা, চাইলে প্রকৃতির সুখ ত্যাগ করতে করতে প্রকৃতিও অবজার্ভ করা যাবে এখানে বসে।
ফ্যান খুব সুন্দর ঘুরতেছে, ফ্যানের সুইচ আলাদা করা আছে, লাইটটা খুবই সুন্দর। এই হচ্ছে টোটাল রুম। সো রুমে কাপড় চোপড় পরিবর্তন করে শেষ করেই চলে আসলাম খেতে। হাউস বোটে আজকে খাবারটা হচ্ছে হিমাদ্রির লবিতে। এই ভাত দেখলেন, এখন হচ্ছে যে মাছটার কালার খুবই সুন্দর আসছে। এখন এটা হচ্ছে মুরগির মাংস, মুরগির মাংসের গ্রেভিটা খুবই সুন্দর আসছে, কালারটা খুবই ভালো আসছে, বোঝা যায় যে বাবুর্চির হাতের রান্না ভালো। আর এই বাবুর্চি হচ্ছে জলকুঞ্জ হাউসবোটের প্রধান বাবুর্চি হিসেবে থাকবে, নিযুক্ত থাকবে। ওইখানে আছে টমেটো, শসা, এই যে মাছের অংশ। এইটা হচ্ছে টাকি মাছের ভর্তা। টাঙ্গুয়ার হাওরে কিন্তু টাকি মাছের ভর্তাটা খুবই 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 ফেমাস, মানে সবাই এটা পছন্দ করে। তো এখন খাবো। সো খাবার দাবার শেষ করে, মানে খাবারের পর্বটা শেষ করে রুমে চলে আসলাম, ঝাঁপি দিয়ে দিলাম। রুমের এই ঝাঁপিটা খুব ইউনিক লাগছে আমার কাছে, কারণ আমরা তো সবসময় সিটকানি ইউজ করি, কিন্তু এইখানে হচ্ছে ঝাঁপি, এটাকে ঝাঁপি বলে। গ্রামাঞ্চলে আগে এই জিনিসটা সচরাচর প্রত্যেকটা বাড়িতেই দেখা যেত, যে কাঠের বাড়ি অথবা টিনের বাড়িগুলোর দরজাগুলোর ঝাঁপি এরকমই হয়। আবার অনেকটা হচ্ছে ধাক্কা দিয়ে লাগাইতে হয় যেটা, সেইটা। তো যাই হোক, আমি আজকে অনেক ক্লান্ত, শুয়ে পড়ছি বিছানায়, দেখি 5 মিনিট শোয়া যায় কিনা। আজকে ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। So thank you for watching.